নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে এসছি আপনাদের একটা সাবেককালের একটা রেসিপি দেখাবো। আমাদের মা ঠাকুমারা যেটা করতেন। আজ করব পটলের দোলমা। দেখুন, পটলের দোলমার জন্য তো পটল অবশ্যই লাগবে, কিন্তু যে সে পটল হলে ভালো হবে না। পটলের দোলমার জন্যে এইরকম বড় বড় পটল চাই। দোলমার পটল বললেই বাজার থেকে দোকানিরা দিয়ে দেবে, এই রকম পটল নিয়ে আসবেন। এইগুলোকে আমি ভালো করে ধুয়ে রেখেছি, কেননা পটলের দোলমার কিন্তু পটলটা ড্রেস করার পর আর কিন্তু ধোয়া যাবে না। এবারে একটা পটল নিয়ে ভালো করে এই বটিতে এইভাবে করে ছুলে নিতে হবে, গাটা এইভাবে ছুলতে হবে। আপনারা যদি ছুরিতে মানে সব পারঘন ছুরিতেই করবেন, আমি ছুরিতে অতটা স্বচ্ছন্দ নই, সেই জন্য আমি বটিতেই গাটা ভালো করে ছুলে নেব, কিন্তু খোসা ছাড়বে না, খোসা কিন্তু ছাড়বে না। দেখুন বন্ধুরা, পটলটা ছুলেছি, কেমন করে ছোলা হবে দেখেছেন? একটা পাশে আর একটা আস্ত পটল নিয়ে আপনাদের বোঝাই, দেখেছেন? এইভাবে ছোলা হবে, জাস্ট গায়ের এই ওপরের খোসাটা একটুখানি চেঁচে নিতে হবে, কিন্তু বাকিটা এক থাকবে। এইভাবে আমি বাকি পটলগুলো সবকটা এরম গাটা চেঁচে নেব। বন্ধুরা দেখুন, সবকটা পটলের আমার খোসাটা চাঁচা হয়ে গেছে। এইবার করব কি, এই যে পটলের আগা আর তলার দিকটা একটু করে কেটে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কেটে নেব। এবার দেখুন বন্ধুরা, এই যে কাটলাম, এবার একটা চামচের আমি তলা দিয়ে আস্তে আস্তে এই একটা একটা দিকে স্কুপ করে করে আস্তে আস্তে ভেতরের যে দানাগুলো আছে সেইগুলো সব বার করে দেবো। এইরকম করে করে ঘোরালেই আস্তে আস্তে দানাগুলো দেখুন ভেতর থেকে বেরিয়ে আসবে। এইভাবে আমি সব দানাগুলোকে বার করে নেবো। একটু সাবধানে করতে হবে কাজটা, যেন পেছনের দিকে কোনো এই জায়গাটা যেন কোনো ক্ষতি না হয়। বন্ধুরা দেখুন, সব কটার আমি ভেতর থেকে দানাগুলো সব বার করে নিয়েছি, পটলগুলো রয়েছে। আর এইখানে দেখুন, আমি পটলের প্রথম যখন কুড়ি তখন এই টুপির মতো অংশটা কিন্তু রেখে দিয়েছি, টুপির মতো অংশটা কিন্তু রেখে দিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। আর এই যে করা হলো পটলগুলো, এইবার করব কি, আমি একটা ফর্ক দিয়ে এই গায়ে একটুখানি এইরকম করে ফুটো ফুটো করে দেবো। গায়ে একটু একটু ফুটো ফুটো করে দেবো, কারণ যখন ভাজবো দোলমাটা তখন যেন এইখান দিয়েও একটু তেল ঢুকে যায়। এইভাবে আমি সবকটা পটলেই গাটা এরকম একটু ফর্ক দিয়ে একটু এইরকম ফুটো ফুটো করে দেবো।
সবকটা পটলের গাই আমার ফর্ক দিয়ে একটু একটু করা হয়ে গেছে, ফুটো ফুটো করা হয়ে গেছে। একদম পটলের ড্রেসিংটা আমার একদম রেডি। এইবার করব পটলের স্টাফিং। বন্ধুরা, এবারে করব পটলের দোরমার স্টাফিংটা। দেখুন, এখানে আমি মাছ এনেছি, 500 গ্রাম মাছ এনেছি। আর বেশিরভাগটাই মাছ আনা হয়েছে পেটির মাছ। কেন বলুন তো, কাঁটা ছাড়াতে একটু সুবিধে হয়। এবার আমি এই মাছটাকে একটু নুন আর একটু হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। কড়াতে জল দিয়ে এবার দেবো একটু নুন, দেবো একটু হলুদ, দিয়ে এবার মাছগুলোকে এমনি দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি একটু ছাড়ানোর মতো হলেই নামিয়ে নেব। একটু চাপা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা দেখুন, মাছ একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে নাবিয়ে পুরো জলটা ঝরিয়ে দেবো। বন্ধুরা দেখুন, মাছগুলো সব ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মাছগুলোতে একটা একটা করে তুলে নিয়ে ভালো করে কাঁটাটা ছাড়িয়ে নেব, একদম যেন কোনো কাঁটা না থাকে। বন্ধুরা দেখুন, সবকটা মাছ ছাড়ানো হয়ে গেছে। এবার ভালো করে একটু আমি চটকে নেবো। এটা আমার হাত খুব পরিষ্কার, আমি এটা দিয়ে ভালো করে একটু চটকে নেব। পুরটা করবার আগে একটুখানি মাছটাকে সুন্দর করে একদম মেখে নিতে হবে। গ্যাসে কড়া বসিয়ে দেখুন কতগুলো মশলা আমি শুকনো খোলায় ভেজে নেব। 3টে ছোটো এলাচ, একটুখানি শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনে। এইটা আমি একটু ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রাখবো। শুকনো মশলাগুলোকে তুলে গুঁড়িয়ে নিয়েছি। এবার কড়াই দিয়েছি 2 টেবিল চামচ তেল। তেলটা হয়ে গেছে। এবার দেবো একটু ফাইন করে কুচোনো পেঁয়াজ। ফাইন করে কুচোনো পেঁয়াজ দেবো। মোটামুটি এতে দুটো বড় পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজতে হবে। দেব 1 চামচ আদা রসুন বাটা, বেশি দেওয়ার দরকার নেই, এই 1 চামচের মতো দিলেই চলবে। দেব একটু হলুদ, দেবো একটুখানি কাশ্মীরি মির্চ, দেব 1 চা চামচ আমচুর পাউডার।
ভালো করে একটুখানি মিশিয়ে নেব। মশলাটা ভালো করে একটুখানি মিশিয়ে নিয়ে ভেজে নিতে হবে, যাতে করে ওই রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেবো পরিমাণ মতো লবণ, দেবো স্বাদ মতো একটু চিনি। মশলাটা দেখুন বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছাড়তে শুরু করেছে। এই সময় দেবো মেখে রাখা, সেদ্ধ করে রাখা মাছটা। ওই মাছটা এবার দিয়ে ভালো করে এবার নাড়তে হবে, যাতে পুরো ব্যাপারটা একটু ঝুড়ো ঝুড়ো মতো হয়ে যায়। এটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। এরপরে পুরটা হয়ে এসছে, এবার দিয়ে দেবো একটু ধনে পাতা। এবার একটু দিয়ে দেবো ধনে পাতা। আর যে ভাজা মশলাটা গুঁড়িয়ে রাখলাম সেই ভাজা মশলাটা গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নামিয়ে দিয়ে একটু ঠান্ডা করতে হবে। ঠান্ডা না করলে কিন্তু পটলের মধ্যে পুরটা ভরা যাবে না। দেখুন ভালো করে এই মিশিয়ে দিচ্ছি মশলাটা আর ধনে পাতাটা। আমাদের পুর একদম রেডি, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে পুর থেকে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। বন্ধুরা পুরটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা করে পটল নেবো আর নিয়ে এর মধ্যে দেখুন এইভাবে করে পুরগুলোকে ঢুকিয়ে দেবো। আস্তে আস্তে এরকম করে করে ঢুকিয়ে দেবো। একটু ভেতরে হাত দিয়ে দিয়ে একটু ঠেসে দেবো, যাতে পুরগুলো বেশ বেশি করে আর কি ভেতরে ঢোকে। দেখুন বন্ধুরা, ব্যাস এটা দেখুন একদম মুখে মুখে চলে এসছে। একটু একদম চেপে চেপে দিতে হবে যাতে ভাজবার সময় বেরিয়ে না যায়। এই পরিমাণ অবধি আমরা পুরটা দেবো। দেখুন বন্ধুরা, দেখেছেন? এইভাবে আমি সবকটা পটলেই পুর ভরে নেব। বন্ধুরা দেখুন সবকটাতে পুর ভরা হয়ে গেছে, একদম সবকটাতে পুর ভরে নিয়েছি। এবার করব কি, এটা সরিয়ে দেবো, দিয়ে একটা বাটি আনি। বাটিতে দেখুন একটুখানি বেসন দিয়েছি। এই বেসনেতে সামান্য একটু জল দেবো, বেশি নয়, খুব পাতলা কিন্তু গোলা হবে না বেসনটা, একটুখানি খুব গাঢ়ই গোলা হবে। বেসনটা জয়েন্টের জন্য রাখবো।
বন্ধুরা দেখুন, এবার এক একটা করে নেবো, নিয়ে এই চারদিকটা একটুখানি বেসন লাগাবো। আর ওই যে রেখে দিয়েছিলাম ওই টিপগুলোতেও একটু বেসন মাখিয়ে এর মধ্যে দিয়ে দেবো, এটা আটকে দেবে। দিয়ে চারদিকটা আবার একটু বেসনে সিল করে দেবো। এইভাবে করে ওই টিপগুলো দিয়ে সবকটাকে এরকম আটকে দেবো, যাতে করে ভেতরের মাছটা পুরটা যাতে না বেরিয়ে যায়। দেখেছেন বন্ধুরা?
বন্ধুরা, কড়ায় সর্ষের তেল দিয়ে দিয়েছি। এরপরে একটা একটা করে পটল দিয়ে দেবো। একসঙ্গে বেশি দেওয়ার দরকার নেই, দুটো মতো দিলেই চলবে। দুটো মতো দিয়ে ভাজলে হবে। বন্ধুরা দেখুন, ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এটাকে তুলে নেব। এইরকম করে করেই বাকিগুলোকেও একটা একটা করে ছেড়ে দেব।
বন্ধুরা, আমাদের সাবেককালের রান্না মাছের পুর দিয়ে পটলের দোরমা একদম রেডি। দেখুন একটারও মুখ খোলেনি, দেখেছেন? সব কটার মুখ আটকে আছে, একটাও মাছের পুর বেরোয়নি। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই সাবেককালের পটলের দোরমা রেসিপি আমাকে একটু প্লিজ লিখে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।